আপনি সোজা বোধ না ক্লান্ত? আয়নায় একটি বাঁকা বা বাঁকা ভঙ্গি দেখছেন যা আপনাকে দৃষ্টি এবং শারীরিকভাবে বিরক্ত করে? Q-Technology আপনার সমাধান। আমাদের বিপ্লবী ডিভাইস, যেমন Q-S, Q-One এবং Q-Ultra, ব্যবহারের প্রথম সেকেন্ড থেকে আপনার শরীরকে এর সর্বোত্তম প্রান্তিককরণে পুনরুদ্ধার করে। দীর্ঘমেয়াদী প্রভাবের জন্য আপনি ফ্যাসিয়া চেইন, পেশি টান এবং জয়েন্টগুলির স্তরে দীর্ঘমেয়াদী প্রভাবও লক্ষ্য করবেন। কেন Q-Technology বেছে নিন? তাৎক্ষণিক নিখুঁত সারিবদ্ধকরণ: ১-২ সেকেন্ডেরও কম সময়ে, Q-Technology মহাকাশের তিনটি সমতলে, যেমন সামনের, ট্রান্সভার্স এবং স্যাজিটাল, সামঞ্জস্য ফিরিয়ে আনে। আপনি একটি সোজা, সুন্দর এবং ভারসাম্যপূর্ণ ভঙ্গি খুঁজে পান, যা আপনার চেহারা এবং আপনার আত্মবিশ্বাস উভয়কেই বাড়িয়ে তোলে। প্রথাগত পদ্ধতির বিপরীতে যা যান্ত্রিকভাবে আপনার শরীরকে সোজা করতে বাধ্য করে, Q-Technology আপনার স্নায়ুতন্ত্রের উপর কাজ করে, যা ভঙ্গি নিয়ন্ত্রণের প্রকৃত মাস্টার। আপনার ভঙ্গি স্বাভাবিকভাবে সীমাবদ্ধতা বা অস্বস্তি ছাড়াই সারিবদ্ধ হয়ে যায়। ভালোভাবে সারিবদ্ধ হওয়ার অর্থ কেবল ব্যথা এড়ানো নয়, শক্তি এবং সুস্থতার চিত্রও তুলে ধরা। একটি সারিবদ্ধ ভঙ্গি নান্দনিকতার চেয়ে অনেক বেশি, এটি আপনার নড়াচড়ার উন্নতি করে, আপনার পেশিগুলির ভারসাম্য বজায় রাখে এবং আপনার শক্তিকে অপটিমাইজ করে। আপনি ভালো বোধ করবেন এবং এটি দেখাবে। আজ ব্যবস্থা নিন। Q-Technology কীভাবে আপনার ভঙ্গি এবং আপনার জীবনকে পরিবর্তন করতে পারে তা আবিষ্কার করতে আমাদের প্রত্যয়িত বিশেষজ্ঞদের সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট করুন।